দুজনকে করা হয়েছে এবার সবাইকে একসঙ্গে করে দিলে এটা একটা জরুরি পরিষেবা এমার্জেন্সি বিভাগ চলবে কি করে তাকে তো এটা সামলাতে হবে তোরা ওরা এটাকে আপগ্রেড করতে চা উন্নতি করতে চা তো ছাত্র ওরা ভালো চাইবো ওরা একটা স্টেটে নাম খারাপ করবে না রিপুটেশন খারাপ করবে না ইমেজ খারাপ করবে না একটু ওদের ওপরে ভরসা রাখবে তো আর সহ্য করবে না অন্যায় ফ্ল্যাট কালচার সহ্য করবে না এখন দেখছেন ছাত্ররা প্রটেস্ট করছে ওরা জাস্টিফাই আছে ওরা প্রত্যেকটা

এবার সবাইকে একসঙ্গে করে দিলে এটা একটা জরুরি পরিষেবা এমার্জেন্সি বিভাগ চলবে কি করে তাকে তো এটা সামলাতে হবে তা আমার মনে হয় নিশ্চয়ই হবে যখন মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন উনি ওনার কথা রেখেছেন চব্বিশ ঘন্টার মধ্যে উনি কিন্তু লোককে যার যার কথা বলেছিলেন উনি ট্রান্সফার করে দিয়েছেন তা আমাদের একটু বিশ্বাস রাখতে হবে আস্থা রাখতে হবে দেখুন আমরা তো পজিটিভ রেসপন্স দেখছি পজিটিভ রেসপন্স দেখছি তার কারণে ওরা মুখ্যমন্ত্রী